শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও সকলে ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি, এখন ঘড়িতে বাজছে তোমার 11টা বাজতে চললো। আর গুড়িয়া গেল স্কুলে, আর এদিকে দেখো বিছানা দাঁড়িয়ে এখনও তোলা হয়নি, বাদ বাকি কাজ শেষ, ছেচ বলছে শেষ। আজকে সোমবার, আজকে আমাদের নিরামিষ, মাজা ঘষা সম্পূর্ণ কমপ্লিট। আর এখন জামা কাপড় কাচবো, রান্না বসাবো। আর বাবাই গেছে পড়তে, ওর 10টার থেকে পড়া ছিল। আর গুড়িয়া গেছে স্কুলে। আজকে তো স্বামী বিবেকানন্দের জন্মদিন, তার উপলক্ষে একটু ছোটোখাটো প্রোগ্রাম হবে। অনেকে গান দিয়েছে, কি বলবো, গান পারে না, গান দিয়েছে, অনেক প্র্যাকটিস করলো, জানি না কি করবে। তো চলো দেখতে থাকি, দেখতে থাকি বলি কেন, পরে শুনবো যে ও কি করলো। দীপঙ্কর গেছে, আর আমি ফটাফট এখন ঘরের কাজ সারি, ঠিক আছে? কালকের ব্লগে দেখলে সমস্ত কিছু গুছিয়েছি, দেখো আজকে আবার ঢিপ হয়ে গেছে জামা কাপড়, ওই যে গুছিয়ে রেখেছিলাম ওটাও এলোমেলো হয়ে গেছে। আমার ঘরে হবেই, আমার ঘরে আমি আর পারবো না গো, আর পারবো না, অনেক করি অনেক করি, আর আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে? কিচ্ছু করলেও কিছু ঠিকঠাক থাকে না। চলো দেখতে থাকো, আমি কাজ সারি। আজকে কি ভাবছি বলো তো, আজকে এদিকে তাকিয়ে কথা বলছিলাম, ক্যামেরার দিকে না তাকিয়ে, আজকে ভাবছি তুড়ি মেরে বিছানাটাকে তুলবো, ঠিক আছে? একটা তুড়ি মারবো আর বিছানা তোলা কমপ্লিট হয়ে যাবে। চলো একটা তুড়ি মারি আর বিছানা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো বিছানা আমার তোলা কমপ্লিট হয়ে গেল। আর এখানে রেখেছি হচ্ছে ব্ল্যাঙ্কেট আর বালিশ। যেহেতু একজনের ভিডিওতে শুনেছি বিছানা নাকি ফাঁকা রাখতে নেই, ঠিক আছে? যেটা শুনবো সেটাই শিখবো, তাই না? যেটা শুনবো সেটাই শিখবো, মানে সবাই তো সব কিছু জানে না, আর যেটা জানা হয় সেটা মানার চেষ্টা করি। আর তার কারণে দেখো এখানে না হলে না আমি সরাই দিই, ঠিক আছে? বিছানায় রাখি না, মাঝে মাঝে একটু আমার ভাষা বেরিয়ে যায় আর কি বলবো, সরাই দিই বললাম যে। তা চলো এই দেখো বিছানা তোলা কমপ্লিট। আর চকচকা কালার আসবে না আমার ব্লগে, এটা দেখতে পারবে না যে চকচকা ঝকঝকা কালারফুল বেড কাভার, এটা দেখতে পারবে না, কারণ আমার ক্যামেরা কোয়ালিটি ভালো না। আর মাঝে মাঝে কালার আসে, আবার মাঝে মাঝে ফেড হয়ে যায়, সাদা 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 লাগে। তো চলো এখন যাবো রান্নাঘরে, রান্নাবাড়ি করবো, যেহেতু পড়ার থেকে আসার টাইম হয়ে গেছে। তবে ভাত খেয়ে গেছে, সকালের ভাত, দুপুরেরটা করবো, জামা কাপড় কাচবো। রোদ তো চলেই গেল, ভাবছি জামা কাপড় কাচবো কি না, কারণ শুকাবে না আর বলা যাচ্ছে না, যেহেতু সংক্রান্তি চলে এসেছে, তখন তো সেই কুয়াশা থাকে, রোদ উঠে না। আজকে হয়তো রোদ উঠছে, কালকে না উঠতে পারে, তারপর জামা কাপড়গুলো নিয়ে আমি করবোটা কি, তাই ভাবছি দেখি সংক্রান্তিটা পার হোক, আজকে টুকটাক কিছু কেচে দেবো, এত বেশি কাচবো না। এখন রান্নাঘরে যাবো, বুঝছো?
আর এখন যে ভিডিওটা দেখতে পারছো এটা হচ্ছে স্কুলে দীপঙ্কর যেহেতু নিয়ে গেছিলো গুড়িয়াকে, ওখানে ওই ভিডিওটা তুলে এনেছে। এখানে স্বামী বিবেকানন্দের যেহেতু জন্মদিন ছিল, আর তার কারণে স্বামী বিবেকানন্দকে একটু ফুল দিয়ে দিল, সব বাচ্চারা প্রণাম করলো আর সম্মান জানালো, এটাই। আর এখানে দেখো একটু ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে না, আর গান যেহেতু দিতে পারবো না, গানটা দিলে তো কপিরাইট চলে আসবে, আর তার কারণে আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর গুড়িয়া নাম দিয়ে এসেছিল গান করবে, আর তিনজন মিলে একসাথে গিয়ে দেখেছে বাকি দুজন আর আজকে স্কুলেই আসেনি, তাই ও গানটা দিতেও পারেনি। আর একা একা ও করবেই না, আমি বলেছিলাম তুই একাই করিস। আর যেহেতু ও একটা গান শিখেছিল পাগলা হওয়া, আর ওটা নাকি ওরা করবে না, ওরা করে বলেছিল কি জানি একটা গান ভুলে গেলাম, পুরানো সেই দিনের কথা।
এদিকে হয়ে গেছে ডাল, এখন সোমবার দিয়েছে আবার। এটা কি বাবা?
রুটিটা হচ্ছে একটা ইসের মধ্যে ঢুকা ঢুকে ফ্রিজে রাখছে, এখন বানাচ্ছি।
হ্যাঁ, এখানে ফোড়ন দিয়ে তারপর আবার প্রেশারে দিলাম, সিম দিয়েছি, পরে ধনিয়া পাতা দেবো। আর এখানে দেখো আবার আজকে করছি সিম চচ্চড়ি, আজকে যেহেতু নিরামিষ, আর দেখি কি করা যায়। বাঁধাকপি আছে, আলু ভাজাও করা যাবে, দেখি আর কি করি। ডাল, সিম চচ্চড়ি, এই যে দেখো সিম চচ্চড়ি হয়ে গেছে। আর প্রেশারে আছে ডাল, এই যে উতাল এসেছে, তাই প্রেশারটার এই অবস্থা, আমি ঢালবো। আর এখানে ফুলকপির পকোড়া হচ্ছে, করে নিলাম। এখন দুপুরটা এই দিয়ে চলবে, ঠিক আছে? রাত্রে দেখি কি করা যায়। শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও সকলে ভালো আছি। আর যেহেতু গুড়িয়ার পড়াশোনার চাপটা একটু বেড়ে গেছে, তার কারণে মাঝখানে দুদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, মানে সারাটা দিন খালি বই নিয়ে বসিয়ে রেখেছি, তাও মুখস্থ করতে পারছে না, এমন একটা ব্যাপার। ম্যাম পড়া দিয়ে যাচ্ছে, সে পড়া ওর হচ্ছে না, তার কারণে আমিও কোনো ভ্লগ বানাতে পারিনি। তো আজকে ভাবছি দুদিন হয়ে গেল ভ্লগ দিচ্ছি না, আজকে অন্তত তোমাদের ভ্লগটা শেয়ার করি, দেবই আজকে, আজকেই দেবো, তা চেষ্টা করব। তো দেখতে থাকো, যেমনটাই বানাই তেমনটাই দেখো তোমরা, আমার ভালো লাগে। চলো কাজ করি। হ্যাঁ, বাইরে দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এখন তাড়াতাড়ি যদি জামা কাপড়টা কেচে ফেলতে পারি তাহলে সব শুকিয়ে যাবে। আর ভেজা যে কটা জামা কাপড় আছে এই জায়গাটা মেলে দিই। দেখো কি সুন্দর রোদ উঠেছে।
আর এটা কিন্তু আজকের ভিডিও, আজকে হচ্ছে শুক্রবার। আর বেশ মাঝখানে কয়েকটা দিন কেটে গেছে, আর ওই দিন কার ভিডিওটা ছিল, মাঝখানে আর ভিডিও করিনি। আজকে ভাবলাম পুরো ভিডিওটা শেষ করব, কিন্তু করতে আর পারলাম না।
এখন গুড়িয়া দেখো পড়াশোনা করতে বসলো, তার আগে খাচ্ছে পিঠা। ভালো পিঠা বাবা? আজকে কয়েকদিন ধরে এত পড়াশোনার চাপ, তার কারণে আমার ব্লগ শেয়ার করা হচ্ছে না। আজকে ভাবলাম শেয়ার করি, ওকে লিখতে দেওয়া হলো, এখনও খেয়ে দিয়ে লেখাটা করবে। আমি কাজ করি, তুমি লেখা কমপ্লিট করো। ঠিক আছে? হুম।
আর আজ ভেবেছিলাম পুরো ভিডিওটাকে শেষ করব, একদম সারাদিন কি কি করব, আর তারপরে আর করা হয়নি। এই যে দেখতে পাচ্ছ এখন পড়া নিয়ে বসে পড়েছি, এটাই চলবে সারাদিন। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কি ডাল খিচুড়ি দিলাম কিছুই বুঝতে পারবে না, তাও দেখো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে দিও। তো আজকের মতো টাটা, চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করব এর থেকে বেশি ভালো ভিডিও দেওয়ার।